বলো।
Good morning.
Good morning. তাই তোমার এত শীত করছে, স্কুল যাবা? সোনা বাবা স্কুল যাবে?
যাবো না।
যাবা না? ঠিক আছে, আমরা এতক্ষণ একটু হরলিক্স খেয়ে নি। হ্যাঁ, হরলিক্স খেয়ে নি। শীত করছে এত। শীত পড়েনি, প্রচুর শীত পড়েছে।
Hello guys, good morning. Shampa lifestyle তোমাদের সবাইকে welcome জানাই। তো দেখতেই পারলে সকালবেলা আমার ছেলে বলল স্কুল যাব না যাব না। তো এত ঠান্ডা পড়েছে, তো কি করা যাবে, তাই ছেলে পেলেও স্কুল আসতে চায় না। তো স্কুলে তো নিয়ে এসেছি, এখন তো টিফিন টাইম 10টা বাজে। দেখো রোদের কোনো বংশ নেই। এখন ছেলে নাগরদোলায় চেপে ঘুরছে, স্যার উঠিয়ে দিচ্ছে, ঘুরছে আর আমার দিকে তাকাচ্ছে। তো ছেলেকে নিয়ে এখন স্কুল থেকে বাড়ি চলেও এসেছি, এসে রান্নাঘরে বসেছি। আজকে হচ্ছে গিয়ে পৌষ সংক্রান্তি, তাই সবাইকে জানাই শুভ পৌষ সংক্রান্তির অনেক শুভেচ্ছা। আর সবাই ভালো করে পিঠে পুলি খাও। আর দেখো এখানে আমার শাশুড়ি মাছ ধুয়ে নিয়ে এসেছে। আজকে আমাদের কাঠের জালে রান্না করতে হয়, আর মানে অনেক রকম জিনিস রান্না করতে হয়, দিয়ে সেই মাছ সেই রান্না দিয়ে বাস্তকে ভাত দিতে হয়। চলো তোমাদের সবটাই দেখাবো কী কী করতে হয় না না করতে হয়। আর চারিদিকটা দেখো, এখন বাজে প্রায় 12টা নাগাদ, 12টা 10-15 হবে। তো কীরকম একটু রোদ ওঠেনি, চারিদিকে কুয়াশা। আর কি বলবো, এত ঠান্ডা লাগছে, কিচ্ছু ভালো লাগছে না ঠান্ডাতে। মনে হয় উনুনের ধার ছেড়ে উঠতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে উনুনের ধারেই বসে থাকি। কিন্তু আজকে তো আর বসে থাকলেও হবে না, অনেক কাজ আছে, পিঠে পুলির আয়োজন করতে হবে। তো চলো যাওয়া যাক, বাস্তকে ভাত দিচ্ছি কেমন করে তোমরা দেখতে থাকো।
তোমরা তো সব দেখতেই পেলে আমরা কীভাবে কী করলাম। বাস্তকে ওইভাবে ভাত দিয়ে পুজো করতে হয়, তো আমি পুজোটা আজকে করলাম। তো সবার শাশুড়ি মা মাছ ফাছ কেটেছে, তার জন্য বললো তুমি পুজোটা করে নাও। তো এইদিকে চালের গুঁড়ি করছে, করা হচ্ছে। দেখো আমরা চালের গুঁড়ি করছি, মিক্সিতে করে নিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি অনেক রয়েছে, তাও একটুখানি গোবিন্দভোগ চালের গুঁড়ি করছি চষি পিঠে করার জন্য। তো আমি আর ঠাকমা এখানে করছি, আমি মানে চালের গুঁড়িটা করে দিচ্ছি, ঠাকমার চেলে দিচ্ছে চালের গুঁড়িটা। তো দেখো এখন যাব পিঠে করতে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরকেও আজকে সুন্দর করে সাজানো হয়েছে, দেখতেই পারলে। আর চালের গুঁড়ি করা হয়ে পিঠের আটাটা মেখে, মানে চালের গুঁড়োটা মেখে এখন চষি পিঠে বলে এগুলোকে, চষি পিঠে করাও শুরু হয়ে গেছে। তো এখন জোর খাওয়া দাওয়া হবে, তো চলো দেখতে থাকো।
বন্ধুরা, জোর কদমে তো পিঠে পুলি করা হচ্ছে আমাদের বাড়িতে আজকে। তো পিঠে হওয়ার সাথে সাথে আমি একটা পিঠে কুড়ে চুবিয়ে, যেটাকে বলে ঝোলা গুঁড়োটাকে চুবিয়ে খেয়ে নিলাম। তো দারুণ টেস্ট লাগছে খেতে, এই বছরের প্রথম পিঠেটা মুখে দিলাম। তো আমার ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Bye bye, tata. আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো করে পিঠে খেও, পিঠে পুলির দিনে কেউ না খেয়ে থেকো না, সবাই পিঠে খেও ভালো।